আসসালামু আলাইকুম। কিছু সামান্য উপহার সামগ্রী নিয়ে আসলাম। এগুলো তো হচ্ছে আমার জামা, আমার শার্ট, আর এগুলো তো হচ্ছে লুঙ্গি। তো তোমরা ছয় জনের ছয়টা, যার যেটা পছন্দ ওইটা রাখবে আর কি। সবগুলো একই, মানে শুধু কালার বেশ কম মনে হয় নাকি?
তবে কালার আছে হালকা আর কি।
এগুলো একটু বাইর করতে বন্ধু। শার্ট এগুলা আমি পরি, বুঝছিস না, এখন আর আপাতত একটু কম পরি তো, এমনি ওয়াশ টোয়াশ করলে আমি নিজে পরি, ভালো আছে। বলতো তুই এটা রাখ, এটা তোর সুন্দর বানাইবো। হ্যাঁ পরি দেখ, পরি দেখ। হ্যাঁ এগুলা সব লুঙ্গি। সেই লুঙ্গি কিরকম নিচে
ঠিক আছে,
লুঙ্গি দোকানদারকে নাকি টাকা দিছে, তো দোকানদার কম টাকা নিয়ে নিচ্ছে, বুঝছিস নি?
লুঙ্গি সুন্দর আছে না রে?
পরবর্তীতে আবার ইয়া করে দিছে। ওরা ওরা হওয়াতে কাস্টমার আমাদের লোক হওয়াতে না ফেরত দিছে, অন্য কেউ হলে তো টাকা কম দিয়ে চলে আসতো দোকানদারকে। তো এখন তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাইতেছে।
ও টিয়া কম দশ দিয়া খাই এক হাজার টিয়া।
পরবর্তী বেশিও সবার জন্য উপহার থাকবে, বুঝছো না? এই বেসে তো আমি বলে দিছি কি থাকবে, পরবর্তী বেসের গুলো বললাম না, তবে উপহার থাকবে। হ্যাঁ, তো ভালো উৎপাদন করবা। আজকে এখানে হচ্ছে নয় দিন, এই মুরগিগুলো নয় দিন, আর ওই পাশে হচ্ছে যেগুলো আছে ওগুলো হচ্ছে আট দিন। দেখুন আজকে এখানে জায়গা বাড়ি দেওয়া হয়েছে। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এটি খামারের ভিডিও না, এটি হচ্ছে একটা তাদেরকে গিফট সামগ্রী দিচ্ছি, সেটার জন্য একটা সৌজন্য ভিডিও করলাম। আর হচ্ছে আগামী বেস বেটার করলে আগামী বেসেও ভালো উপহার সামগ্রী থাকবে, এটা অ্যানাউন্স করে দিলাম। এদিকে আমার ছেলে ডাকতেছে আমাকে, ওই খামারটিতে সে ঢুকে দেখবে। আমি শেষ করে দিতে চাইছিলাম ভিডিও, না এখন এখানে বড় ভিজিটর আসছে তো তার সাথে একটু আপনাদেরকে ভিজিট করে দেখাই। বাবা দেখছো তুমি মুরগি ভালো আছে? এগুলো ওগুলো থেকে একদিন কম বয়সে। এখানেও কিছুটা হালকা জায়গা বাজে দেওয়া হয়েছে। এই যে খামারি, বড় খামারির ভিতরে ঢুকে গেছে। বা একটু হাঁটি দেখো, ওইদিকে যাও। মুরগি দেখতে পাচ্ছি এই পাশটা একটু খালি, আর এই পাশে একটু বেশি হয়ে গেছে। তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে এদিক থেকে একটু রোদ ছিল, এই রোদের কারণে মুরগি এক পাশে চাপছে। এই পাশ থেকে কিছুটা রোদ ছিল কিছুক্ষণ আগে। তুমি নিবা? আস্তে করে নিতে হবে, হ্যাঁ জোরে নিলে আবার। দাও, ছেড়ে দাও, হ্যাঁ তোমার হাতে এখানে ছেড়ে দাও, আসো দাও। তো ঠিক আছে ভিউয়ার্স, কষ্ট করে যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ। সবার সফলতা কামনা করছি, যে যে প্রফেশনে আছেন, যে যেখান থেকে দেখতেছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।